আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনাদের যে কোনো পাওয়ার সেকশন পুড়ে গেলে CA888 module দ্বারা কিভাবে সুন্দরভাবে রিপেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি 24 ইঞ্চি এলইডি টিভির মাদারবোর্ড, যেটির পাওয়ার সেকশন একদম পুড়ে গেছিলো। আমি CA888 দ্বারা মডিউলটি রিপেয়ার করছি। তো দেখেন আমি পাওয়ারটা এখন দিলাম, তো এখন স্ট্যান্ড বাই রিলিজ করব। দেখেন কত সুন্দরভাবে বোর্ডটি পারফরমেন্স দেবে। তো এইরকম নতুন রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার সাথেই থাকুন। আর যে কোনো এলইডি টিভির প্রবলেম হলে আমার সঙ্গে যোগাযোগ করুন। যে কোনো প্রবলেম প্যানেল কিনতে বা ব্যাকলাইট কিনতে আমার সাথে যোগাযোগ করুন। হিউজ পরিমাণ 32 ইঞ্চি, 24 ইঞ্চি এলইডি টিভির লাইট, প্যানেল সব কিছু আমার কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে কত সুন্দরভাবে এই মাদারবোর্ডটি কাজ করতেছে। যে কোনো পাওয়ার সেকশন পুড়ে গেলে এই মডিউল দ্বারা আপনারা রিপেয়ার করতে পারবেন। যে কোনো টেকনিশিয়ান ভাই জেনে রাখেন, খুবই কাজে আসবে। সবাইকে ধন্যবাদ।